সদরঘাট বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি নদীবন্দর, যাকে ঘিরে ১৯ শতকে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই নদীবন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। একবিংশ শতকের শুরুতেও এটির গুরুত্ব অক্ষুণ্ণ রয়েছে। এর সন্নিহিত এলাকা পুরান ঢাকা নামে প্রসিদ্ধ। এর অতি নিকটে রয়েছে পুস্তক প্রকাশনার ঘাঁটি বাংলা বাজার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বলদা গার্ডেন এবং আহসান মঞ্জিল এবং সর্বোপরি বিভিন্ন নদী পরিবাহিত পণ্য, বিশেষ করে মাছ ও ফলের সুবিশাল সব আড়ত। সারা দেশ, বিশেষ করে দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকা শহরের নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার পরিকেন্দ্র এই সদরঘাট। অসংখ্য লঞ্চ ঘাটে ভিড় করে আছে। ডিঙি নৌকাগুলো যাত্রী নিয়ে এপার ওপার করছে। কুলিদের শোরগোল, সব কিছু মিলে সদরঘাট এমন একটি জায়গা যা কখনো নীরব থাকে না। Dhaka Sadarghat launch terminal থেকে সর্বমোট ৪৫টি রুটে নৌযান চলাচল করে। এই নদীবন্দর থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট প্রভৃতি গন্তব্যে লঞ্চ ও স্টিমার ছেড়ে যায়। বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী নদীবন্দর। পদ্মা সেতু চালু হবার পরে যদিও সদরঘাটের জৌলুস হারিয়েছে, তারপরেও বর্তমানে দক্ষিণাঞ্চলের অনেক জেলাসমূহের যাতায়াতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই নদীবন্দর। সদরঘাটের গোড়াপত্তন ঠিক কবে হয়েছে তার সঠিক তথ্য ইতিহাসে অনির্দিষ্ট। তবে এর বয়স প্রায় ১০০০ বছর বলে মনে করেন ইতিহাসবিদরা। প্রাচীন জনপদ সভ্যতাগুলোর উৎপত্তি ও ক্রমবিকাশ নদীকে কেন্দ্র করে। সভ্যতার অগ্রগতিও হয়েছে নদীর গতির সাথে তাল মিলিয়েই। ঢাকা নগর হিসেবে গড়ে উঠেছিল ঢাকা নামের বৃক্ষবহুল বুড়িগঙ্গা নদীর তীরে। বুড়িগঙ্গা নদীর প্রাচীন তত্ত্বের উল্লেখ পাওয়া যায় বৃক্ষগঙ্গা নামের ২০০০ বছর আগে রচিত কলিকা পুরাণে।
আকবরনামা গ্রন্থে ঢাকা একটি থানা বা সাময়িক ফাঁড়ি হিসেবে এবং আইনি আকবরী গ্রন্থে সরকার বাজুহার একটি পরগনা হিসেবে ঢাকার উল্লেখ রয়েছে। মূল ভূখণ্ডের কেন্দ্রস্থলে নদীটির অবস্থান এবং সারা দেশের সঙ্গে নৌ যোগাযোগের পথ সব দিক বিবেচনায় ভালো হবার কারণে প্রতিরক্ষা, প্রশাসন, ব্যবসা বাণিজ্য সহ সব ধরনের কর্মকাণ্ড পরিচালনার জন্য তৎকালীন নগর স্থপতিরা বেছে নেন এই স্থানটি। সদরঘাটে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও সবচেয়ে বড় নৌযানগুলোর দেখা মিলে। আপনি যখনই ঘাটে যাবেন সেই বিশাল নৌযানগুলো দেখতে পারবেন। আপনি চাইলে এই নৌযানগুলোকে ঘুরে ঘুরেও দেখতে পারবেন। একটা ভিন্ন রকমের অভিজ্ঞতা পাবেন নিশ্চিত। এখানে নৌকায় বুড়িগঙ্গা নদীতে ভ্রমণ করতে পারবেন। সদরঘাটের কাছেই রয়েছে আহসান মঞ্জিল। সময় মিলে গেলে সেখানেও ঢু মারতে পারবেন। সদরঘাটের পাশেই বাহাদুর শাহ পার্ক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আহসান মঞ্জিল, আর্মেনিয়ান চার্চ, তারা মসজিদ, লালবাগ কেল্লা সহ নানা গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। পুরান ঢাকার একদিনের প্ল্যানে অনেকগুলো জায়গায় ঘুরে দেখতে পারবেন। সদরঘাটের সামনেই কিছু খাবারের দোকান রয়েছে। এছাড়া পুরান ঢাকার মজার খাবার যেতে পারেন লক্ষ্মীবাজার, নারিন্দা কিংবা নাজিরা বাজার, জনসন রোডের হোটেল স্টার, বাংলা বাজারের নিউ ক্যাফে কর্নার ও বিউটি বোর্ডিং পুরান ঢাকার খুবই পরিচিত স্থান। বাজেট নিয়ে সমস্যা না থাকলে সদরঘাটে বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্টে যেতে পারেন, যেখান থেকে সদরঘাটের সুন্দর দৃশ্য দেখতে পারবেন। রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আসা যায়, যেখান থেকে রিকশায় বা পায়ে হেঁটেই যাওয়া যায় সদরঘাট। এছাড়া গুলিস্তান এসেও রিকশায় যেতে পারবেন সদরঘাটে। ব্যক্তিগত গাড়ি কিংবা সিএনজিতে করে সরাসরি সদরঘাট আসতে পারবেন।